সাপের ছবি আর তার ভয়ঙ্কর রকম ব্যাখ্যা এখন ফেসবুকের পাতায় পাতায় ছড়িয়ে পড়েছে। একজন আবার লিখেওছেন, সাপের ভয়ে ফেসবুক খুলতে পারছেন না। একজন জ্যেষ্ঠ সাংবাদিক লিখেছেন, অনেক হয়েছে, এবার সাপের পোস্ট দেয়া বন্ধ করুন, আর নিতে পারছি না। ভয় দেখাতে, ভিড় সরাতে কিংবা মজমা জমাতে সাপের জুড়ি নেই। চন্দ্রবোড়ার ইংরেজি নাম এই রাসেলস ভাইপার। তবে আজকাল অনেকেই রাসেল ভাইপার বলছে এই সাপটিকে। এটি ভুল নাম। স্যার প্যাট্রিক রাসেল আমাদের এই উপমহাদেশের সাপের শ্রেণীবিন্যাসের কাজ শুরু করেন। বলা হয় তিনি প্রথমে কাগজে কলমে এই অঞ্চলের অনেক সাপের পরিচিতি এবং বিশ্লেষণ করিয়েছিলেন। তার মধ্যে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়াও ছিল। তাই 18 শতকে সাপের চূড়ান্ত শ্রেণীবিন্যাসের সময় রাসেল সাহেবের সতীর্থ বিজ্ঞানীরা তার নাম জুড়ে দেয় এই সাপটির সঙ্গে। সেই থেকে চন্দ্রবোড়া হয়ে ওঠে রাসেলস ভাইপার। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ছড়িয়েছে এই রাসেলস ভাইপার নাকি পৃথিবীর পঞ্চম বিষধর সাপ। কথাটি মোটেও সঠিক নয়। বিশেষজ্ঞরা বলেছেন, আন্তর্জাতিক রেটিংয়ে এটি মারাত্মক প্রথম 30টি সাপের মধ্যেও নেই, বরং এটির অবস্থান আমাদের দেশের গোখরা সাপের পরে। গোখরা সাপ কামড়ালে চিকিৎসা না নিলেও গড়ে 8 ঘন্টা পর, কেউটে সাপের ক্ষেত্রে গড়ে 18 ঘন্টা পর ও চন্দ্রবোড়া কামড়ের পরে গড়ে 72 ঘন্টা বা 3 দিন পরে রোগীর মৃত্যু হতে পারে। বিশেষজ্ঞদের মতে রোগীর অন্য কোনো অসুস্থতা না থাকলে 72 ঘন্টার আগে রোগী সহজে মারা যান না। বাংলাদেশে এই সাপের কামড়ের পর 15 দিন পর্যন্ত বেঁচে থাকার রেকর্ড রয়েছে। তবে প্রশ্ন হলো, চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার কেন বেশি কামড়াচ্ছে? মানুষ যেমন সাপকে ভয় পায়, সাপও তেমনি মানুষকে এড়িয়ে চলে। প্রায় সব সাপই মানুষের উপস্থিতি টের পেলেই সরে যায়। কিন্তু চন্দ্রবোড়া খুবই অলস প্রকৃতির একটি সাপ। অনেক সময় সে গতর খাটিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় না গিয়ে কচুরিপানার সাহায্য নেয়, পানার মধ্যেই শুয়ে থাকে। সে এতটাই অলস যে মানুষ দেখে তেড়ে আসা অথবা পালানো কোনোটাই তার স্বভাবে নেই। এমনকি বাধ্য না হলে নিজের জায়গা থেকে নড়েও না। একই জায়গায় 3 থেকে 4 দিনও পড়ে থাকে। সেই কারণেই এদের কামড়ের অধিকাংশ রেকর্ডই হলো মানুষ তাকে আঘাত করেছে অথবা হাত দিয়েছে কিংবা অজগর ভেবে ধরতে এসেছে। কামড় দেওয়ার পরও সে দ্রুত স্থান ত্যাগ করে না, ফলে আক্রান্ত ব্যক্তি তাকে দেখতে পায়। কামড় দেওয়ার পর সাপটা দেখা যায় বলে রোগী বা অন্যান্যরা নিশ্চিত হতে পারে, ফলে একজন চিকিৎসক দ্রুত সঠিক অ্যান্টিভেনম প্রয়োগ করতে পারেন, তাই ঝুঁকিও অনেকাংশ কমে যায়। অধ্যাপক এম.এ. ফয়েজের মতে, বিশেষজ্ঞদের নেতৃত্বে একটা টাস্কফোর্স তৈরি করে চন্দ্রবোড়ার চিকিৎসা, প্রশিক্ষণ এবং জনসচেতনতা তৈরি করা দরকার। মানুষ ভীত হয়ে নির্বিচারে সাপ মারছে, এটা অবিলম্বে বন্ধ করা উচিত। কোথাও কোথাও জনপ্রতিনিধিরা সাপ মারার জন্য নগদ অর্থ পুরস্কার ঘোষণা করছেন। এটাকে অপরাধ হিসেবে গণ্য করতে হবে। মনে রাখতে হবে, সাপ ইঁদুর খেয়ে আমাদের উপকার করে না, তার বিষও অনেক ঔষধের কাঁচামাল। হৃদরোগ, স্ট্রোক, রক্তচাপ নিয়ন্ত্রণকারী, এমনকি ব্যথানাশক নানা ঔষধ তৈরিতে সাপের বিষ ব্যবহার করা হয়।
সাপের বংশবৃদ্ধিকে নিয়ন্ত্রণের জন্য প্রাকৃতিক ব্যবস্থার ওপর আমাদের নির্ভর করতে হবে। চিল, পেঁচা, শিয়াল, বনবিড়াল, বানর, গুইসাপ, বেজি ইত্যাদি সহ আরও বেশ কিছু প্রাণী রক্ষার জন্য প্রচারণা চালাতে হবে।